ও ভাই, এই যে আরেকটা ভিডিও, এই যে ভাই মোড়া কলার, মোড়া কলার কাপড় ইস্তারি করণ লাগে না, কিছু আছে ভাঙ্গে তাই হিডে করণ লাগবে, যেটা একেবারে বেশি নরম। আগে নরম ইয়ে বানাইতো, এখন মোড়া মোড়া বানাই, কিন্তু শক্ত ভাই। এই দেখেন শক্ত শক্ত ইয়ে বানায়, এগুলো একবারে কাঠের মতো শক্ত, কলার গেলে কাঠের মতো শক্ত। কেমনে যে ভিনতে হেরা আমরা খালি দেখলে ভাই ফাঁসি ফাঁসি লাগে, যেমন গলার মাঝে ফাঁসি লেগে যাবে, এমনি একবারে এই ইয়েটা একবারে লাগাইতো টাইট করে, আমার দ্বারা সম্ভব না। তো তাকে ওইটা অভ্যাস, তারা পূর্বপুরুষদের সবাই লাগাইছে এইভাবে, এইভাবে কাপড় কিনবে। যেই দেশের যেই বাও নাও দিয়া পাতলা বাও, যার যার দেশের বাও। এক দেশ কথায় আছে ভাই, এক দেশের ইয়া আর এক দেশের ইয়ে অন্যরা। তো ভাই এই কাপড় গিলাই যে সময় প্রথম আইছি এই সময় আমার বেশি ইয়া লাগছে, শিখছি এই সময়। আবারও বলি ভাই, এইটা যে হাত দিয়ে হাত লাগে না কোনো সময় নতুন অবস্থা, তাহলে কিন্তু দুই তিন দিন বাইন্দে ফুরাইব। এই যে কমপ্লিট করে গেল, কমপ্লিট করা শেষ। পাঁচটা দিয়ে দেখি একটা তোপ মারতে কতক্ষণ লাগে। প্রথমে ডানা মারবেন, প্রথমে দশ হাজার রুপি মাইরে নেবেন কাজের উপরে নতুন অবস্থায়। এখন তো আমরা পুরাটা একবারে চাপ দিই, কারণ এখন শিক্ষা লাগছে, এখন সম্পূর্ণ শিক্ষিত হয়েছে, সমস্যা নেই, মারতারি বাঙ্গাও থাকবে, নতুন অবস্থায় বাঙ্গা থাকবো ভাই। এই জিনিসটা শিক্ষা নেবেন, নতুন অবস্থায় অনেক বাঙ্গা থাকবো, অনেক ইয়ে থাকবো। এই যে ভাই কমপ্লিট করে নিলাম তোরটা শেষ কাপড় ইস্তারি। তুই করতে আইস তো না,
بيبي. ها.
টুপিটা এখন তো ইস্তারি মেরে দিতে হবে। মেনু
تعال أبغى أشوف ملابس أنا حالا.
আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।